হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে কোথায় যাচ্ছি দেখতে থাকো। আর আজকে আমার একটা স্পেশাল ডে, মানে আজ হচ্ছে আমার বার্থডে, হচ্ছে কুড়ি ডিসেম্বর। তো তোমরা এটা দেখতে পাবে পরের দিন বা তার পরের দিন। তো তারপরে টোটো চলে আসে, আমরা টোটোতে উঠে পড়ি এবং আমরা এত সকালবেলা উঠেছিলাম যে এতটা কুয়াশা ছিল, কুয়াশা দেখতে দেখতে আমরা কালনা পৌঁছে যাই। তারপর আমরা টোটো থেকে নেমে স্টেশনের দিকে হাঁটতে শুরু করলাম, কারণ টিকিটটা তো কাটতে হবে। তো এবার দেখতে থাকো কোথায় যায় না যায়, অবশ্যই তোমরা দেখতে পাবে। তো এই দেখো কালনা স্টেশনে চলে এসেছি। স্টেশনে কিছুক্ষণ হাঁটাহাঁটির পর আমরা তখন বললাম ঠিক আছে চলো সেলফি তুলে নিয়ে যাই। তবে সেলফি টেলফি তুলে আবার ভিডিওটা স্টার্ট করি। তারপর ট্রেন চলে আসে, ট্রেনে উঠে পড়ি। তারপর ট্রেন কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেয় এবং আমরা দুজন ট্রেনে দুজন দুজনকে দেখছিলাম। ও বলছে ফোনটা রাখ, কারণ ওর ট্রেনে না ফোন চুরি হয়ে গেছিলো। তো তারপর ট্রেন থেকে নেবেই আমরা টোটোতে উঠে পড়ি। টোটো থেকে এবার যেতে যেতে তো আমরা ঘাটে পৌঁছেছি। তোমরা বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। দেখো কতজন বসেছিল। তো আমি বলছিলাম ফোনটা রাখ, ফোন নিয়ে চলে যাবে। তো আমরা নবদ্বীপ ঘাটে চলে এসেছি। তো আমরা যাচ্ছি মায়াপুর। তোমরা দেখতেই পাচ্ছ মায়াপুর। তো ইস্কন মন্দিরটা দেখা যায় নদীর এপার থেকেই। তো তারপরেই আমরা দুজন মানে লঞ্চে ওঠার জন্য চলে গেলাম, টিকিট কেটে আনলো। তো আমরা দুজন যাইনি, আজ আমরা চারজন গিয়েছিলাম, আমি, আমার দিদি, আমার জামাইবাবু অ্যান্ড আমার বর। তো আমরা তারপরে লঞ্চে উঠে পড়ি, কারণ লঞ্চে প্রথম প্রথম উঠে পড়েছিলাম, নাহলে অনেকটা ভিড় ছিল। আজকে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে মায়াপুরে। তো এত তোমরা সবাই জানো এখানে দুটো জল একসঙ্গে যায়, কোনো দিন মেশে না, কারণ একটা হচ্ছে গঙ্গা আর একটা যমুনা। তো কোনো দিন এই জল মেশে না, কারণ একটা হচ্ছে পরিষ্কার জল, একটা হচ্ছে ঘোলা জল। তো কোনো দিনই এরা মেশে না, দুজন দুজনাকার পাশাপাশিই বইতে থাকে। তো তোমরা দেখতেই পাচ্ছ এত সকালবেলা গিয়েছিলাম তো ভিউজটা আরও সুন্দর আসছিলো। তো খুবই সুন্দর জায়গাটা, আমার তো খুব ভালো লাগে। তারপরে আমরা টোটোতে আবার উঠে পড়লাম। এবার টোটোর উল্টো দিকে বসেছিলাম, এত হাওয়া দিচ্ছিলো যে আমার চুলগুলো উড়ে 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 চলে যাচ্ছিলো। তারপরেই আমরা মন্দিরে পৌঁছে যাই। মন্দিরে পৌঁছানোর পর কোনো ভিডিও বানাতে পারিনি, এতটা পরিমাণে ভিড়। তারপরে আমরা একটু সেলফি টেলফি তুলে নিলাম সবাই মিলে। তারপর বলি চলো তো আশপাশটা ঘুরে আসি, কারণ আমরা অনেকবার গিয়েছি, কিন্তু আমার দিদি জামাইবাবু এই ফার্স্ট টাইম গেছে। তারপরে আমরা একটু ঘুরতে ঘুরতে মন্দির গিয়েছিলাম। মন্দিরে তো ফোন অ্যালাউ নেই, তার জন্য নিয়ে যায়নি। তাও তারপরে মন্দির থেকে বেরিয়ে তোমরা সবাই বলো তো এটা কী গাছ? সবাই বলে জানি না এটা কী ফল। তো অনেক ফল ধরেছিল, তো সবাই বলছে এটা কী ফল কী ফল, জানিই না কী ফল। তারপরে আমরা খাবার মানে টিকিট কেটে তারপরে আমরা নামহট্ট ভবনে খেতে যাই এবং এতটা পরিমাণে ভিড় ছিল তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরে খাওয়া দাওয়া সেরে আমরা একটু ঘুরতে বেরোলাম। আমরা হচ্ছে যে গোশালার দিকে যাচ্ছি। তো একটু ঘুরে ঘুরে মানে পেছন দিক দিয়ে যাচ্ছিলাম, কারণ একটু না ঘুরলে হয় তো পেছন দিক থেকেও ভিউটা খুব সুন্দর আসছিলো। তারপর রাস্তা দিয়ে যেতে যেতে তো গোশালায় পৌঁছে গেছি, হেঁটে হেঁটেই গিয়েছি। যাওয়ার পর হচ্ছে যে এখানে অনেক গরু দেখতে পাই। তো গরুগুলো অনেক সুন্দর, কিন্তু এখানে যে একটা অনেক বড় শিংওয়ালা গরু ছিল সেটাকে মানে ষাঁড়ই ছিল, তো সেটাকে দেখতে পাইনি এবারে, কেন জানি না। তো ও মানে অন্য দিকে ছিল, তো আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, তো গরুগুলোকে দেখছিলাম। আবার গরু দুটোর আবার বাচ্চা হয়েছিল, বাচ্চাগুলোকে দেখার জন্য সবাই যাচ্ছিল। আবার এখানে তো সবাই খাবার টাবার দেয় গরুকে, তো সবাই আদর টাদর করছিল, আমরা দেখছিলাম। তো দেখতে দেখতে আমরা চলে গেলাম একটা আর একটা গরুর দিকে, শিংগুলো দেখো দেখিনি। তো দেখার পরে আর একটা গরুকে দেখলাম, এত সুন্দর দেখতে, মানে মুখটা।
হ্যাঁ
তারপরে একটা ঠক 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 করে একটা গরু হেঁটে চলে গেল। তো কি বলবো, ও একাই চলে গেল। তারপরে আমরা তো দুজন আবার বলছি, আমি ওকে বলছি তোকে যখন জিজ্ঞাসা করবো কেমন লাগছে তুই বলবি ভালো লাগছে। বলছে না আমি বলবো না, ভালো লাগছে। তো এত গরম পড়ছিলো, সোয়েটারটা আমি হাতে নিয়েছিলাম। তারপর আমরা দুজন বেরিয়ে পড়ি। তো বেরোনোর পর আমরা বলছি চ তাহলে আমরা এবার ক্ষীর খাবো, যা বলা তার কাজ, চ এবার ক্ষীর খাওয়া যাক।
আমার কাছে পয়সা
ক্ষীর নিলাম, দিয়ে ওকে দিলাম, দিয়ে আমি বলছি নে খা। দিয়ে বলছে বাবা এটাও ভিডিও করতে হবে।
কিরম লাগলো বল ক্ষীর খেয়ে? হ্যাঁ তো খাবো না, তুই তো বল খেয়ে নিতে।
চলার পথে কত মনের সাথে কত সুখের স্মৃতি যে মাখা। এই চলার পথে কত মনের সাথে কত সুখের স্মৃতি যে মাখা, তবু মনের মাঝে।
আরে আং বাং চাং ভিডিও বানাই কে বৌদি।
এই ফুলগুলো নাকি কৃষ্ণের পছন্দের ফুল। তো খুব সুন্দরভাবে মায়াপুরটা সেজে উঠেছে শুধু ফুল বাগানে। তো আমরা পেছন দিকে ছিলাম, এবার আমরা পার্কের দিকে যাচ্ছি, কারণ পার্কের ওখান থেকে পুরোটা দেখা যায় হচ্ছে মন্দিরের পেছন ব্যাকগ্রাউন্ডটা। খুব সুন্দর ভিডিও বানানো যায়, খুব খুব সুন্দর ভিডিও আসে। তো অনেক অনেক সুন্দর ভিডিও ভিডিও বানিয়ে তোমরা অবশ্যই দেখতে পাবে চ্যানেলে। দু থেকে তিনটে ভিডিও বানিয়েছি, তার বেশি বানাইনি, কারণ এবার আমাদের আসতে হতো, কারণ আমাদের ট্রেন ছিল হচ্ছে যে তিনটের সময়। এবার আমাদের ওখান থেকে তো আড়াইটের মধ্যে বেরোতেই হতো, কারণ ওখান থেকে আবার টোটো করে, টোটোর থেকে আবার আমাদের লঞ্চে যেতে হতো, লঞ্চ থেকে বেরিয়ে আবার আমাদের টোটো চাপতে হতো। তার জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। এবার যেহেতু দিদি আর জামাইবাবু গেছে, ওদের কিছু ছবি টবি তুলে দিলাম। তারপরে আমরা বেরিয়ে পড়ি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, এবার তাড়াতাড়ি বেরোতে হবে। তারপর আর কোনো ভিডিও বানাতে পারিনি। তারপরে আমরা দুজন একসাথে সূর্য ডোবা দেখতে দেখতে আমরা ট্রেনে চলে আসি। আসার পর কেক টেক কেনার কেনা হয়ে গেছিলো। তারপর বাড়িতে এসে সেলিব্রেশন করছিলাম, কারণ হচ্ছে কেউ ছিল না, ভাই একটা বাবা মামার বাড়ি গিয়েছিল, আমি, আমার দাদা, আমার বৌদি, আমার একটা বোন, আমার ভাই। তো আমরা চার পাঁচজন মিলে কেকটা কাটি, তো দেখতে পাবে।
নে এবারে হাততালি দে।
আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
হুম।
তো তারপরে যা যা ছবি টবি তুলেছিলাম সব আমি লাস্টে দিয়ে দিলাম, তোমরা অবশ্যই দেখতে থাকো।
ও।
বাই।